মনোজ, একটা কথা, বাইশ গজে আমরা তোমার জোশ দেখেছি, কিন্তু মাত্র তিন বছরের মধ্যে বাইশ গজ থেকে রাজনীতিতে গিয়ে তুমি একটা নিজেকে জায়গা করে নিয়েছো, এর রসায়নটা কোথায়, রহস্যটা কোথায়? খুব ইম্প্রোভাইজ করে নিয়েছো একজন রাজনীতিবিদ হিসাবে, এলাকার মানুষের কাছে প্রচন্ড জনপ্রিয় এবং অপ্রিয় কথা বলতে তুমি ভয় পাও না।
না, ভয় পাই না, বা যেটা মনে থাকে সেটাই বলি, যেটা মনে থাকে সেটাই বলি।
হ্যাঁ হ্যাঁ এই।
আর এর আমার এই তিন বছরের মধ্যে যে রাজনৈতিক ময়দানে যে সাকসেসটা আছে, এর ক্রেডিট আমি নিজের বউকে দেবো। কেন বউ আমাকে মানে ভালো করে আমার মাথাটাকে ভালো করে জায়গায় নিয়ে এসেছে, রাজনীতির ময়দানে কিভাবে চলতে হয় ও আমাকে প্রচুর গাইড করে। আর যেভাবে আমিও মানে আমার এই এই ম্যারেজটাকে মানে ভালো করে চালাচ্ছি ভগবানের আশীর্বাদে, সবার দয়াতে, আমার মনে হয় বাড়িটাকে সামলে নিলে, বউকে সামলে নিলে জীবনে যা পরিস্থিতি আসবে, যা চ্যালেঞ্জ আসবে, সব সামলানো যাওয়াটা ইজি হয়ে যায়। সেই হচ্ছে সাকসেস।